চারুর বাবা-মা আর বেঁচে নেই। চারুর বাবা-মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। চারু যখন তার বাবা মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, তোমরা কখন প্লেনে উঠছ, তখন তার বাবা মা বলে, আমরা কিছুক্ষণের মধ্যেই প্লেনে উঠব, তুমি সূর্যকে ফোনটা দাও, আমরা তার সাথে কথা বলি। চারু যখন সূর্যকে ফোন দেয় তখন সূর্য বলে, আমি এখনই এয়ারপোর্টের দিকে রওনা হচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। তখন সোনা সূর্যের কাছ থেকে ফোন ছিনিয়ে নেয় এবং চারুর বাবা মাকে বলতে থাকে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং বাবার আর চারুর বিয়েটা দিয়ে দিন এবং আপনাকে গ্র্যান্ডপা ডাকার ব্যবস্থা করে দিন। তখনই অলির কাছ থেকে ফোন ছিনিয়ে নেয় সূর্য এবং তাকে বলতে থাকে, তুমি এগুলা কি বলছো, বড়দের সাথে কেউ এভাবে কথা বলে? যখন সূর্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তখন চারু সূর্যকে বলে, এস এস আপনি কিছু মনে করবেন না, আমি এই বিয়েটা হতে দেব না, আমি এখন এসজির সাথে দেখা করার জন্য যাচ্ছি। তখন সূর্য জিজ্ঞাসা করে, তুমি কেন দেখা করার জন্য যাবে? তখন চারু বলে, আমি এসজির কাছে গেলে শান্তি অনুভব করতে পারি। তখন সূর্য চারুকে বলে, ঠিক আছে যাও, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ পরেই চারু দীপার সাথে দেখা করার জন্য তার রেস্টুরেন্টে যায়। তখন দীপা চারুকে জিজ্ঞাসা করে, তোমার কিছু হয়েছে নাকি? অসময় তুমি রেস্টুরেন্টে এসেছো কেন? কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করতে, আমি চলে আসতাম। চারু দীপাকে বলতে থাকে, আমার বাবা মা আসছে আমাদের বিয়ে দেওয়ার জন্য, কিন্তু এস এস বিয়ে করতে চাইছে না। আমি বাবাকে কিভাবে বোঝাবো যে তোমরা যে কারণে এসেছো তার কোনো কিছুই হচ্ছে না। তখন সূর্য সেনগুপ্ত চারুকে কল দিতে থাকে, কিন্তু চারু ফোনটা পিক আপ করে না। চারু কান্নাকাটি করতে থাকে। তখন সূর্যের ফোন দেখে দীপা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু চারু বলে, আমি তো ফোন রিসিভ করব না, তুমি এখান থেকে চলে যেও না। সূর্য আরও বেশি বেশি ফোন দিতে থাকে, কিন্তু চারু ফোন ফোন ধরছিল না। সূর্য চলে আসে দীপার রেস্টুরেন্টে। সূর্যকে দেখার পর সবাই অবাক হয়ে যায়, কি হয়েছে? চারু জিজ্ঞাসা করতে থাকে, কোনো ইম্পর্টেন্ট কাজ ছিল নাকি, তুমি রেস্টুরেন্টে চলে আসলে? দীপাও জিজ্ঞাসা করতে থাকে, কি হয়েছে বলো আমায়। তখন সূর্য মুখ কাঁপতে কাঁপতে বলতে থাকে যে সূর্য নিজের ভেতর ভরসা পাচ্ছিল না কিভাবে সে এই কথাটি চারুকে বলবে। তার মুখ কাঁপতে থাকে এবং সে আস্তে আস্তে কিছু একটা বলার চেষ্টা করছিল। তখন সে সবাইকে বলে, প্লেন ঠিকঠাক মতোই আসছিল, প্লেন যখন টেক অফ করতে যায় তখন টেক অফ করার কিছুক্ষণ আগেই প্লেনে আগুন লেগে যায় এবং প্লেন ক্র্যাশ হয়ে তোমার বাবা মা মারা যায়। তা শুনে যেন চারুর উপর আকাশ ভেঙে পড়ল এবং দীপাও হতবাক হয়ে গেল, কি হলো এটা? দীপা সূর্যকে জিজ্ঞাসা করে, এটা কি সত্যি নাকি মিথ্যে? তখন তখন সূর্য বলে, জি এটাই সত্যি। যা শুনে চারু আর নিজেকে কন্ট্রোল করতে পারল না, সে অজ্ঞান হয়ে গেল। তখন রেস্টুরেন্টের মালিক সুখদেব বাবু তার চোখে মুখে পানি দিতে লাগলো, কিন্তু সে কিন্তু সে কিছুতেই তার জ্ঞান ফিরে পাচ্ছিল না। আরও কিছুক্ষণ পানি দেওয়ার পর যখন দীপা জিজ্ঞাসা করলো, তুমি এভাবে ভেঙে পড়লে চলবে না, তুমি নিজেকে ঠিক রাখো, তোমার এভাবে ভেঙে পড়লে চলবে না, তোমার নিজেকে সহ্য করার ক্ষমতা বাড়াতে হবে। তখন আস্তে আস্তে চারু বলতে থাকে, এখন আমার কি হবে, আমার তো আর এই দুনিয়াতে কেউ রইল না। সূক্ষ্মদেব বাবুর আবদারে দীপা এবং চারু সূর্য সেনগুপ্তের বাসায় যায়। চারু খুবই কান্নাকাটি করতে থাকে এবং তাকে বলতে থাকে, আমার তো এখন আর কেউই রইল না। তখন দীপা তাকে বলে, সূর্য আছে তো তোমার জন্য। যা শুনে সূর্য অবাক হয়ে যায় এবং তাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়ার সকল আপডেট পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।